বাংলাদেশের সকল অফিস আদালত সরকারি দপ্তর থেকে নামিয়ে ফেলার জন্য সবাই শেখ মুজিবুরের ছবি নামানোর পক্ষে কিন্তু আমি শেখ মুজিবুরের ছবি টাঙানোর পক্ষে তবে সেটা সরকারি অফিস আদালতে নয় আমরা শেখ মুজিবুরের ছবি বাংলাদেশের প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে টাঙাতে চাই আর নিচে লেখে দিতে চাই বাংলাদেশের বাকশালের প্রতিষ্ঠাতা গণহত্যাকারী প্রথম ভোট চোর শেখ মুজিবুর রহমান এটা করতেই হবে আগামীর প্রজন্ম জানেই না এদেশে ভোট চোরের শুভ সূচনা শেখ মুজিবুর রহমান করেছিল এটা দেশের তরুণদের জানাতে হবে বাংলাদেশে তার সন্তানের নেতৃত্বে ভোটের বাক্স চুরি করে ভোট চোরের যে ইতিহাস এই ইতিহাসের শুভ সূচনাকারী প্রজন্মকে জানাতে হবে বাংলাদেশে প্রথম যে ওই তুলে নিয়ে ক্রস ফায়ারে দেওয়া ওই গুম করা এই গুমের ইতিহাস প্রথম রচনা করেছিল শেখ মুজিবুর রহমান প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটাও শুরু হয়েছিল শেখ মুজিবের হাত দিয়ে এই শেখ প্রত্যেকটা বিশেষণ লাগিয়ে আমরা মুজিবরের তার ছবি বাংলাদেশের প্রত্যেকটি মরে মরে রাস্তার ধারে ধারে টাঙিয়ে দিতে চাই কিন্তু বন্ধুগণ শেখ মুজিবের ছবি বাংলাদেশের কোনো অফিস আদালত কোনো সরকারি দপ্তরে থাকতে পারে না আজকে আমরা তার এই ছবি দাবিতে জাতীয় সামনে অনতিবিলম্বে সরানোর দাঁড়িয়েছি আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সরকারকে সময় দিতে চাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আগামীকালকে আপনারা নিজ নিজ অফিসে গিয়ে দপ্তরে গিয়ে শেখ মুজিবের ছবি মাথার উপর থেকে খুলে আপনারা বস্তায় ভরবেন নাকি টেবিলের নিচে রাখবেন নাকি ওই ফাইলের স্তূপে ফেলে দিবেন সিদ্ধান্ত আপনারাই নেবেন কিন্তু আমরা আগামী কালকে আর সরকারি অফিস আদালত কিংবা দপ্তরে শেখ মুজিবুরের ছবি দেখতে চাই না একবার এই কথা ক্লিয়ার লাউড এন্ড ক্লিয়ার এটা ছাত্র জনতার দাবি বঙ্গভবন থেকে শেখ মুজিবুরের ছবি সরানো হয়েছে তার জন্য আমরা মাহফুজ এবং এই অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের ধন্যবাদ জানাই শুধু শেখ মুজিবুরের ছবি সরালেই হবে না বাংলাদেশের প্রত্যেকটি চেয়ার থেকে এই হাসিনার দোসর খনি হাসিনার দালালদের সরাতে হবে প্রত্যেকটি চেয়ার থেকে হাসিনার দোসরদের শوري সেখানে দেশপ্রেমিক নাগরিকদের জায়গা দিতে হবে অন্যথায় এই বিপ্লবের যে মূল স্পিরিট সেই স্পিরিট ধ্বংস হতে সময় লাগবে না প্রিয় বন্ধুগণ আজকে আরো কিছু কথা বলতে হয় এই সরকার যখনই বিপদের মুখোমুখি হয় যখনই তারা যখনই তারা কোন থ্রেডের মুখোমুখি হয় তখনই সেই বিপদ থেকে উদ্ধারের জন্য আমাদেরকে দাওয়াত দেয় আমাদেরকে আহ্বান জানাই যাতে আমরা রাজপথে দাঁড়িয়ে এই সরকারকে পাহারা দেই এই সরকারের বিপদ থেকে উদ্ধারের জন্য তাদের পাশে ঢাল হয়ে দাঁড়াই আর এই বিপদ যখন কেটে যায় তখন আমরা দেখি রাতের আধারে ওই ফেসিবাদের দোষরদের ডেকে ডেকে মন্ত্রীর চেয়ারে বসায় এরা এসব ফাজলামো আমরা আর মেনে নেব না ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করব রাজপথে আমরা যুদ্ধ করব আমরা আর রাতের বেলা টেলিভিশন খুলে দেখব ওই ফেসিবাদের হাসিনার দোসররা মন্ত্রীর চেয়ারে বসার জন্য শপথ নিচ্ছেন এসব ভণ্ডামি চলবে না এসব প্রতারণা চলবে না এটা শহীদদের রক্তের সাথে বেইমানি এটা দুই হাজার শহীদদের রক্তের সাথে মুনাফে ছাড়া অন্য কিছু নয় আপনারা বিপ্লবের স্পিরিটের কথা বলেন আমরা নাকি বিপ্লবের স্প্রিট থেকে দূরে সরে যাচ্ছি এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তারা ডাক দেয় আমরা গুলিস্তান পাহারা দেয় তারা ডাক দেয় আমরা জিরো পয়েন্টে রাত থেকে পাহারা বসাই আর সন্ধ্যাবেলায় টেলিভিশনে খবর দেখি যাদের বিরুদ্ধে রাজপথে পাহারা বসিয়েছিলাম তাদেরকে এরা উপদেষ্টা বানানোর জন্য বঙ্গভবনে দাওয়াত দিয়েছে এসব ভণ্ডামি আর চলতে দেওয়া হবে না আমরা মুখ খুলেছি রাজপথে নেমেছি শুধু প্রেস ক্লাবে থাকবো এটা ভাববেন না এই মিছিল আগামীতে ওই প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে যাবে যদি মনে করেন চেয়ার পেয়েছেন যা ইচ্ছা তাই করবেন এটা হাসিনার স্টাইল হাসিনা একই কাজ সতেরো বছরে করেছে হাসিনা যখন এই বিপদে পড়েছে তার সাঙ্গপাঙ্গ আর তার দোসরদের ডাক দিয়ে চতুর্দিকে ঢাল হয়ে দাঁড় করিয়েছে বিপদ চলে গেছে লাথি মেরে ডাস্টবিনে ফেলেছে এটা হাসিনার স্টাইল সুতরাং সেই হাসিনার স্টাইল যদি এই ছাত্র জনতার সরকার করার চেষ্টা করে হাসিনার মতো পরিণতি তাদেরও হবে আজকে এই সার্জি ছাত্র নেতা এরা মাঝে মাঝে দাবি করে আমরাই সরকার আমরাই সরকারে আছি আবার মাঝে মাঝে দাবি করে আমরা বিরোধী দল কারা উপদেষ্টা হয় আমরা জানি না আমরা এ বিষয়ে কিচ্ছু জানি না আমরা এই সার্জে শাসনাদের বলতে চাই তোমাদেরকে পরিষ্কার করতে হবে তোমরা আসলে সরকারি দল নাকি বিরোধী দল ওই হাসিনার মতো সরকারেরও বিরোধী দলেরও দলের এই রাজনীতি আর আমরা চলতে দেব না গাছের পাতারও খাবা নিচেরটাও কুরাবা এসব চলতে দেওয়া হবে না তারা বলে আমরা কিচ্ছু জানি না তো তোমরা যদি কিছু নাই জানো আন্দোলনের ডাক দাও বিক্ষোভের ডাক দাও এই স্বৈরাচার ফেসিবাদের দোষর যারা উপদেষ্টা হয়েছে এদের বহিষ্কারের দাবিতে তোমরা কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবেশের ঘোষণা দাও আর এই সমাবেশের ঘোষণা তোমরা যদি না দাও তাহলে এটা পরিষ্কার তোমাদের যোগ সাধু এই ফেসিবাদের দোষররা এই উপদেষ্টা পরিষদে জায়গা পাচ্ছে তোমরা হয় টাকার বিনিময়ে নয়তো কারো প্রেসক্রিপশন বাস্তবায়নে এই কাজ রাতের আধারে করছ হাসনা হাসনার তোমাদেরকে বলছি তোমাদেরকে এটা পরিষ্কার করতে হবে ক্লিয়ার করতে হবে তোমরা না জানলে কেন ডাক দিচ্ছ না আন্দোলনে কেন ডাক দিচ্ছ না কেন জনগণকে বলছ না আমরা কিচ্ছু জানি না আমরা এই ফেসিবাদের দোসরদের বহিষ্কারের দাবিতে সমাবেশের ঘোষণা করলাম তারা এটা করে না খালি ফেসবুকে কি করে জনগণের সিম্পেথি তাদের পক্ষে রাখার জন্য স্ট্যাটাস মারে যে আমরা কিচ্ছু জানি না এটা হতে পারে না সেই পারে না এগুলো স্রেফ ধোকাবাজি প্রতারণা এসব চলতে দেওয়া হবে না বন্ধুগণ আমরা হাসিটাকে তো করি নাই জেলে গিয়েছি রিমান্ডে গিয়েছি হাসিনার কাছে মাথা নত করি নাই সুতরাং এই সরকার যদি মনে করে ওই হাসিনার দোষরদের উপদেষ্টা বানাবে আর আমরা বসে বসে আঙ্গুল চুষব এটা হতে দেওয়া হবে না আমরা আগামী চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি এই চব্বিশ ঘন্টার মধ্যে শেখ মুজিবুরের ছবি বাংলাদেশের প্রত্যেকটি অফিস আদালত থেকে নামানো তাদের দায়িত্ব নামাতেই হবে তারা যদি কালকের মধ্যে শেখ মুজিবুরের ছবি না নামায় তাহলে আমরা এরপরে কর্মসূচি ঘোষণা করব প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ইনশাআল্লাহ সবাই থাকবেন ধন্যবাদ সকলকে